আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের রিকোয়েস্টেই নিয়ে আসলাম ওয়াজ মাহফিলের চারটি থাম্বনেইল ডিজাইনের পিএল ফাইল। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিয়ে যাক কীভাবে আপনারা এই পিএল ফাইলগুলো ডাউনলোড করবেন এবং কীভাবে বা এই পিএল ফাইলগুলো আপনারা কাস্টমাইজ করবেন। তো ফার্স্ট অফ অল চলে যাবেন এই পিএল ফাইলগুলো ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখতে পারবেন সরাসরি গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া রয়েছে। সিম্পলি আপনারা সেই লিঙ্কটিতে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কটাতে ক্লিক করার পরে দেখতে পারবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। জাস্ট এখানে দেখতে পারবেন চারটা পিএল ফাইল কিন্তু চলে আসবে। জাস্ট এখান থেকে আপনাদেরকে এক একটি করে ডাউনলোড করে নিতে হবে। যেটা ডাউনলোড করবেন সেটার উপর একটা ডাবল ট্যাপ করবেন। এরপরে দেখতে পারবেন এখানে ডাউনলোডের আইকন চলে আসবে। সিম্পলি ডাউনলোডের আইকনে ক্লিক করলেই কিন্তু পিএল ফাইলটি আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। ঠিক একইভাবে বাদবাকিগুলোও কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন pixellab অ্যাপসে। pixellab অ্যাপসে আসার পরে সিম্পলি যে কাজটি করবেন, উপর থেকে চলে আসবেন থ্রি লাইন অপশনে। এরপর এখান থেকে চলে আসবেন ওপেন.pl ফাইল এই অপশনটিতে। জাস্ট ওপেন.pl ফাইলে একটা ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন .plp নামে একটা অপশন। সিম্পলি আপনারা .plp-তে একটা ক্লিক করে দিবেন। .plp-তে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের ফোনের সকল ফোল্ডারের নাম এখানে শো করবে। জাস্ট সিম্পলি আপনারা এখান থেকে ডাউনলোড ফোল্ডারটা সিলেক্ট করবেন। যেহেতু আমরা এইমাত্র পিএল ফাইলগুলো ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড করলাম, সিম্পলি ডাউনলোড ফোল্ডারে ওপেন করার পর দেখতে পারবেন এখানে পিএল ফাইলগুলো শো করবে। জাস্ট এখান থেকে আমাদেরকে এখন অ্যাড করে নিতে হবে। তো আমি ফার্স্টে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করার জন্য জাস্ট এটার উপরে ক্লিক করার পরে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু দেখতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনটি কিন্তু ওপেন হয়ে যাবে। এরপরে ডিজাইনটি কাস্টমাইজ করার পালা। কাস্টমাইজ করার একদম ইজি, আপনারা আশা করি কাস্টমাইজ করতে পারেন। কাস্টমাইজ করার জন্য জাস্ট লেয়ার অপশনে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে যে ফটোটা দেওয়া রয়েছে আপনারা চাইলে এই ফটো চেঞ্জ করতে পারেন। সকল লেখাগুলো এখান থেকে লেয়ার দেওয়া রয়েছে, সকল লেখার লেয়ার পরিবর্তন করতে পারবেন। এছাড়াও ব্যাকগ্রাউন্ডের যে ফটো রয়েছে এই ফটোটাও কিন্তু আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। তো আশা করি কাস্টমাইজ করতে আপনাদের অন্য কোনো ঝামেলা হবে না। তো ঠিক একইভাবে কিন্তু আপনারা বাদবাকি যে থাম্বনেইলগুলো রয়েছে এগুলোরও কিন্তু ঠিক একইভাবে আপনারা কাস্টমাইজ করে নিজেদের মতো করে সাজাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের thumbnail ডিজাইন দেখতে চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার কমেন্টের বেসিসে আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে সেরকম ধরনের thumbnail ডিজাইন নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।